একটা সিচুয়েশন ক্রিয়েট করছে তারা যে এখন বিএনপি বিএনপির শত্রু।
বিএনপির কিছু নেতাকর্মীরা আমাদের অফিস এবং আমার বাবার বাস বাসস্থানে আগুন দিয়ে দেয়।
আসামিদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক।
আমার বাবা মোহাম্মদ শাহিন মৃধা কলাপাড়া পটুয়াখালী পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের একজন ঠিকাদার। উনি সাবেক একজন বিএনপি নেতা ছিল। গত তেরোই মে আমার বাবার সাথে একটা নৃশংস ঘটনা ঘটে যায়। সেটা হচ্ছে বিএনপির কিছু নেতাকর্মীরা আমাদের অফিস এবং আমার বাবার বাস বাসস্থানে আগুন দিয়ে দেয়। বাবাকে রুমের মধ্যে তালাবদ্ধ করে তারপরে পেট্রোল দিয়ে ভিতরে আগুন ধরায় দেয় এবং অফিসে যা থাকা যত লোক ছিল সবাইকে ওরা কুপিয়ে জখম করে, সবার প্রচণ্ড পরিমাণে সবাইকে আঘাত করে তারা। এরপরে আমার বাবাকে এলাকাবাসী এসে সেখান থেকে উদ্ধার করে এবং তারা প্রচণ্ড পরিমাণে আমার বাবাকে টর্চার করে। আর এখন আসলে আমাদের তাদের ব্যাপারে ব্যাপারে মামলা হয়েছে সেখানে, কিন্তু তাদেরকে আসলে তাদের ব্যাপারে প্রশাসন কোনো ব্যবস্থা নিতেছে না। তারা ওপেনে ঘোরাফেরা করতেছে এবং পাল্টা আমাদের দিকে মিথ্যা মামলা দিছে। আর এখন আমাদের দাবি হচ্ছে বিচার চাওয়া। আমাদের ফ্যামিলি, আমার বাবা তো নিরাপদ নাই, আর আমার চাচা, আমার ফুপিরা যারা আছে এলাকায় কেউই এখন আসলে দেশে নিরাপদ না। আমি চাই এর সুষ্ঠু তদন্ত হোক এবং বিচার হোক এর। এই ব্যাপারে আমরা এখানে আজকে মানববন্ধন করছি বার্মিংহাম শহীদ মিনারে। আর এই ব্যাপারে আমরা ইংল্যান্ডের ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার স্যার, তাকেও আমরা একটা স্মারকলিপি দিব এবং তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাকেও আমরা একটা স্মারকলিপি দিব। কারণ আমরাও যেহেতু বিএনপি পরিবারের লোকজন, সো আমরা চাই সে যেন এটা সাংগঠনিকভাবে এটার একটা ব্যবস্থা গ্রহণ করেন।
একটা সিচুয়েশন ক্রিয়েট করছে তারা যে এখন বিএনপি বিএনপির শত্রু, ঠিক আছে। আমি এক সময় আপনার ছাত্র দলের একজন একটা দায়িত্ববান একজন দায়িত্ব দায়িত্বশীল একজন কর্মী ছিলাম এবং আমি একজন স্বেচ্ছাসেবক দলের একজন দায়িত্বশীল একজন কর্মী ছিলাম। বিএনপি দল বিএনপি দল বিরোধী দল থাকা সত্ত্বেও এই রকমের বাড়িঘর বা ব্যবসা প্রতিষ্ঠান পুড়িয়ে দেওয়ার কেউ সাহস হয় নাই। এখন আমার নেতা দেশনায়ক তারেক রহমানের কাছে একটাই দাবি, বিএনপি হয়ে বিএনপি উপর যারা হামলা করছে এবং বাড়িঘর যারা পুড়াই দিয়েছে, এই ন্যক্কারজনক ঘটনার জন্য তাদের একটা সাংগঠনিক একটা বিচারের আমি দাবি জানাচ্ছি।
যারা এই কাজটি করেছে, আমার বাবার ব্যবসা প্রতিষ্ঠান পুড়িয়ে দিয়েছে, আমি আকুল আবেদন করি এই আসামিদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক, যদি এই সরকার ন্যায় বিচার হয়ে থাকে।
আমার বাবা মোহাম্মদ শাহিন মৃধা পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র পটুয়াখালীর একজন ঠিকাদার। উনি দীর্ঘদিন যাবতই এই পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রে কাজ করেন দুই হাজার সতেরো সাল থেকে। তো সে আসলে আমাদের গ্রামের পাশে যেহেতু পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র, সে সেখানে আসলে এলাকাবাসীকে, যারা ক্ষতিগ্রস্ত এলাকাবাসী, তাদেরকে শ্রমিক হিসাবে নিয়ে এখানে কয়লার কাজ করেন। তো এখান থেকে যা আয় হয় আর কি, যা ইনকাম হয়, তার কিছু হচ্ছে এ বি এম মোশাররফ হোসেন ওনাকে দিতে হয়।